নমস্কার বন্ধুরা, Rakhi Craft & Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো, অনেক সময় আমরা এরকম ব্যাগগুলো কিন্তু ফেলে দিই, কোনো কাজে কিন্তু ইউজ হয় না। এগুলো ছোট ছোট ব্যাগ, ছোটোখাটো জিনিস নিয়ে আসা নিয়ে যাওয়ার প্রয়োজন ছাড়া আর কোনো কাজেই লাগে না বলতে গেলে। আর ধুয়ে দিলে তো এটা কোনো কাজেই লাগবে না, ধুলে পুরো একবারে খারাপ হয়ে যায়। তো আমি ভাবলাম এই ব্যাগটা এরকম না ফেলে আজকে এই ব্যাগ দিয়েই তোমাদের সুন্দর একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্যাগ দিয়ে আমি কি আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, তো আশা করছি দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকে এই আইডিয়াটা খুব সুন্দর একটা আইডিয়া বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালোই লাগবে তোমাদের। তো দেখো, এই ছোট্ট একটা ব্যাগ দিয়ে আমি সুন্দর একটা জিনিস তৈরি করব, যার জন্য আমি একটা মাপ নিয়ে এটা কেটে নিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ করে কেটে নেবে, সাইজ ছোট বড় করে। দেখো, এই সাইজ করে আমি ডবল ভাঁজ করে একটা কাপড় নিয়ে নিয়েছি, আর যে ব্যাগটা আমি নিয়েছি তার ডবল করে এখানে একটা কাপড় টুকরো কেটে নেব। তো এইভাবে করে কাপড়ের টুকরো কেটে নিলাম। আর এই ব্যাগটাকে মাঝখানে দিয়ে একটা কাপড়ের টুকরো ওপরে একটা নিচে দিয়ে এটাকে সেলাই মেরে নেব। তো আমি এই 2 ইঞ্চ 1 ইঞ্চ 2 ইঞ্চ করে গ্যাপ দিয়ে দিয়ে আমি পুরোটাকে সেলাই মেরে নেব এইভাবে করে। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো আজকে এই ছোট্ট একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি, আর খুবই প্রয়োজনীয় জিনিস তৈরি হচ্ছে, তোমরা কিন্তু অনেক কাজে কিন্তু এটা ইউজ করতে পারবে, আর আমরা সবাই ইউজ করতে পারবো। এটা অনেক কাজেই লাগে কিন্তু আমাদের এই যে জিনিসটা আমি তৈরি করছি অনেক কাজে কিন্তু আমরা লাগাতে পারি। তো দেখো, আমি এখানে মাপে মাপে করে সেলাই মেরে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা স্কোয়ার শেপেও সেলাই মেরে নিতে পারো। আমি লম্বা লম্বা করে সেলাই মেরে নিয়েছি। পুরোটাকে আগে ভালো করে সেলাই মেরে এই কাপড়ের যে ব্যাগটা ভেতরে যে ব্যাগটা যে বসিয়েছিলাম সেটাকে কাপড়ের সঙ্গে ভালো করে মানে সেলাই করে নেব। তো দেখো বন্ধুরা, আমার ভালো করে এখানে সেলাই মারা হয়ে গেছে। তো যেগুলি ফাঁকা ফাঁকা আছে সেদিকে আরেকটু করে সেলাই মেরে নিচ্ছি, একবার ভালো করে বসিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের আজকের আইডিয়াটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখো, আমার এইভাবে করে আমি পুরোটাকে কমপ্লিট করে নেব। তো দেখো বন্ধুরা, আমার পুরোটা সেলাই মারা হয়ে গেছে। আর এই সাইডেরটা একটা ফোল্ড করে সেলাই মেরে নেব, আর যেগুলো এক্সট্রা থাকবে সেগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। এখানে মাপে মাপে করে একটু বেশি ছিল সেগুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। তোমরা তোমাদের আন্দাজ করে কাপড় মাপে মাপে নিয়ে নিতে পারো। তো দেখো, আমার এখানে হয়ে গেছে। এইভাবে করে ফোল্ড করে আমি দেখে নিচ্ছি সাইজটা একবারে বরাবর আছে। আর এখানে একটা ফোল্ড করে আমি সেলাই মেরে নেব।
তো বন্ধুরা তোমরাও এইভাবে পুরনো ছোটোখাটো শপিং ব্যাগ না ফেলে এভাবে জিনিস কিন্তু তৈরি করবে, দেখবে খুব ভালো সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাচ্ছে আর তোমাদের খুবই কাজে লাগবে। এইসব জিনিস আমাদের যে কোনো কাজে, ছোটো মোটো কাজের জন্য খুবই দরকার পড়ে এরকম জিনিসগুলো। তো দেখো এখানে আমার সেলাই হয়ে গেছে, এবার ফোল্ড করে দেখে নিচ্ছি সুন্দর একটা সেলাই। তোমরা কিন্তু স্কোয়ার করেও মেরে নিতে পারো। তারপরে এখানে একটা জিপ নিয়ে নিয়েছি, হ্যাঁ এখানে জিপ নিয়ে নিয়েছি, জিপটা লাগাবো এখানে। তো দুই পাশে দুটো এরকম করে লাগিয়ে নেব। তো দেখো বন্ধুরা জিপ লাগাতে কিন্তু সবাই পারো, কোনো অসুবিধা নেই। একদম সিম্পলভাবে আমি এভাবে করে জিপটা লাগিয়ে নিচ্ছি। এটাকে উল্টো করে লাগিয়ে নিয়ে তারপরে সোজা করে সেলাই মেরে নেব। এইভাবে করে সেলাই মেরে নেব। তারপর এখান থেকে দুটো লাগানো আছে, এটা একটা খুলে নেব, খুলে নিয়ে একটা ওই সাইডে লাগাবো। তো আমি ডাবল সেলাই করে মেরে নিচ্ছি, যেহেতু সেলাইটা যেন না খোলে, ভালো করে পাকা সেলাই একবার মেরে নিচ্ছি। আর এই দেখো এটা টান দিয়ে দিলাম, টান দিয়ে এটাকে খুলে যাব। খুলে নিয়ে এক পিঠটা ওই সাইডে সেলাই করব আর এক পিঠটা এই সাইডে সেলাই মারবো। আর এবার আমি চাপ সেলাই মেরে দেবো উপর দিয়ে, এভাবে করে চাপ সেলাই মেরে নিলাম। তো সেম এইভাবে করে ওই সাইডেও আমি সেম জিপটাকে বসিয়ে নেব। তো বন্ধুরা দেখো আজকে জিনিসটা যে বানাচ্ছি, আজকে একটা পাউচ বানাবো খুব সিম্পলভাবে, খুব সহজভাবে, খুব সুন্দর করে। আর ঘরে যে জিনিস আছে সেই জিনিস দিয়েই আজকে একটা পাউচ তৈরি করলাম। আর এই পাউচটা আমাদের খুবই প্রয়োজন হয়, খুবই কাজে লাগে। বাচ্চাদের পেন্সিল টেন্সিল রাখার থেকে নিয়ে আমাদের হাউস ওয়াইফদেরও অনেক কিছু কিছু জিনিস থাকে, সেগুলো আমরা এই পাউচে কিন্তু রাখতে পারি। তো এখানে দেখো আমি লাগানো হয়ে গেছে। এবার এটাকেও চাপ সেলাই একটা মেরে নিলাম। তো দেখো বন্ধুরা দুপাশে আমার হয়ে গেছে চিপ লাগানো। এবার আমি এটা রানারটাকে ভেতরে ঢুকিয়ে নেব। তো এবার সমান করে কেটে নেব, কেটে নিয়ে এবার রানারটাকে আমি ভেতরে ঢুকিয়ে নেব। এই দেখো এবারে ভেতরে এরকমভাবে ঢুকিয়ে নেব। তো বন্ধুরা এই আইডিয়াটা তোমরা কিন্তু ইউজ করে দেখবে, তোমাদের কিন্তু অনেক কাজে লাগবে। আমরা অনেক সময় পার্স নিয়ে এদিকে ওদিকে যাই, অনেক সময় একটু দূরে ট্রাভেলিংয়েও যাই, তখন আমরা এই পাউচের মধ্যে আমাদের কসমেটিকের জিনিসও কিন্তু আমরা রাখতে পারি। তো দেখো আমার এখানে লাগানো হয়ে গেছে। এবার এটাকে উল্টে নেব, উল্টে নিয়ে দুই পাশে সেলাই মেরে নেব। দেখো উল্টে সমান করে নিলাম। এবার দুই সাইডে আমি সেলাইটা মেরে নেব।
তো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে করে পুরনো ছোটোখাটো ব্যাগ না ফেলে এইভাবে কিন্তু ঘরে বসে পাউচ কিন্তু তৈরি করে নিতে পারো। আমাদের ছেলে মেয়েদের অনেক সময় পেন্সিলের রাখার কাজেও লেগে যেতে পারে, আর আমাদের অনেক কসমেটিক জিনিস এদিক ওদিকে আমরা ফেলে রাখি, সেইগুলো রাখাতে আমাদের ইউজ হবে, অনেক ভালো জিনিস একটা তৈরি করে ফেললাম। অনেক সময় আমরা কোথাও গেলে তখন আমরা ব্যাগের মধ্যে আমাদের কসমেটিক জিনিস নিয়ে নিলে এদিকে ছড়িয়ে যায়, ওদিকে ছড়িয়ে যায়। তো এরকমভাবে পাউচের ভেতরে যদি আমরা নিয়ে এদিকে ওদিকে যাই তো কোনো অসুবিধা নেই, যখন তখন হাতের কাছে আমরা ঝটপট পেয়ে যাব। তো ওই জন্যে দেখো খুব সুন্দর একটা আমি একটা পাউচ তৈরি করে ফেললাম। তো দেখো এই কোনগুলোকে এরকম করে আর এরকম করে ধরবো, ধরে একটু চ্যাপটা করে এটাকে কাটবো না, আমি না কেটে এইভাবে কিন্তু সেলাই মেরে দেবো। এভাবে আধা ইঞ্চ করে আমি দুই পাশে সেলাই মেরে নেব এইভাবে করে। তো বন্ধুরা, অনেক রকমেরই পাউচ তৈরি হয়, আমি একটা সিম্পল ধরনের পাউচ কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর পুরনো ব্যাগ, ছোটোখাটো ব্যাগ আমরা না ফেলে এইভাবে কিন্তু আমরা একটা পাউচ তৈরি করে নিতে পারি। তো দেখো কত সুন্দর একটা পাউচ তৈরি হয়ে গেছে। তো তোমরা এইভাবে কিন্তু বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর এটা তোমরা অনেক অনেক কাজে কিন্তু তোমাদের পছন্দ মতো কাজে কিন্তু ইউজ করতে পারো। তো দেখো আমার পাউচ একবারে রেডি হয়ে গেছে। চলো দেখাই এবার কি সুন্দর একটা পাউচ তৈরি হয়ে গেছে। এখানে জিপ লাগিয়ে পাউচটাকে তৈরি করে ফেললাম। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। আর তোমরাও এরকম পুরনো ব্যাগ না ফেলে, পুরনো শপিং ব্যাগ না ফেলে এইভাবে কিন্তু একটা ব্যাগ, পাউচ ব্যাগ কিন্তু তৈরি করে নিতে পারো। নিজেদের নিজেদের কাজে অনেক লাগে। দেখো আমি এইভাবে কসমেটিক জিনিস নিয়ে এরকম পার্সে করে কোথাও নিয়ে যেতে পারি, বা ঘরেও এক জায়গায় রাখলে হাতের কাছে সব কিছু চট করে পাওয়া যায়। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে। আজকের ভিডিও এখানেই এন্ড করব। আবার নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের আইডিয়াটা অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো।